আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর গণিতের নতুন একটি টিউটোরিয়ালে তোমাদের স্বাগতম। অষ্টম অধ্যায়ে চতুর্ভুজ অঙ্কনের এটি তৃতীয় পার্ট। তৃতীয় পার্টে তোমাদের জন্য থাকছে 135 পৃষ্ঠার সমাধান। আমরা 135 পৃষ্ঠার যে সমাধানটি করতে যাচ্ছি সেটি হলো সম্পাদ্য 3। প্রশ্নটি পড়ে নেই। কোনো চতুর্ভুজের তিনটি বাহুর দৈর্ঘ্য ও দুটি কর্ণের দৈর্ঘ্য দেওয়া আছে, চতুর্ভুজটি আঁকতে হবে। তিনটি বাহুর দৈর্ঘ্য এবং দুটি কর্ণের দৈর্ঘ্য দেওয়া আছে, চতুর্ভুজটি অঙ্কন করব। বিশেষ নির্বাচনে এখানে আমরা বাহুগুলোকে সুনির্দিষ্ট করে নিচ্ছি। একটি চতুর্ভুজের তিনটি বাহুর দৈর্ঘ্য যথাক্রমে, এখানে তিনটি বাহু নিলাম, এ সমান 3 সেন্টিমিটার, বি সমান 4 সেন্টিমিটার, সি সমান 5 সেন্টিমিটার এবং দুটি কর্ণের দৈর্ঘ্য ডি সমান 6 সেন্টিমিটার আর ই সমান 5.5 সেন্টিমিটার। এখানে বাহুর দৈর্ঘ্য নেওয়ার একটা নিয়ম রয়েছে। এখানে বাহুর দৈর্ঘ্য এবং কর্ণের দৈর্ঘ্যের মধ্যে যে সম্পর্ক সেটি হলো যে কোনো দুটি বাহুর যোগফল কর্ণের চেয়ে বড় হতে হবে। এই নিয়ম মেনে বাহুর দৈর্ঘ্য এবং কর্ণের দৈর্ঘ্য নিলে অবশ্যই চতুর্ভুজ অঙ্কন আমরা করতে পারবো। তো এটা ছিল বিশেষ নির্বাচন। এখন আমরা চতুর্ভুজটি অঙ্কন করছি। অঙ্কনের শুরুতেই আমরা প্রথমে তিনটে বাহু এবং দুটি কর্ণের দৈর্ঘ্য অঙ্কন করে নিচ্ছি। 3 সেন্টিমিটার এ, বি সমান 4 সেন্টিমিটার, সি সমান 5 সেন্টিমিটার, অর্থাৎ 5 সেন্টিমিটার তিনটি বাহু অঙ্কন করে নিলাম। আর দুটি কর্ণ, প্রথম কর্ণ হচ্ছে ডি, ডি সমান হচ্ছে 6 সেন্টিমিটার আর অপর কর্ণ 5.5 সেন্টিমিটার, এটা আমরা ই দিয়ে নিচ্ছি। এখন এই তথ্য থেকে চতুর্ভুজ অঙ্কনের জন্য প্রথমে যে কোনো একটি রশ্মি নিলাম, যে কোনো রশ্মি বিএক্স। এই বিএক্স থেকে আমরা যে কোনো একটি কর্ণের দৈর্ঘ্য সমান করে কেটে নেব। এখানে আমরা ইর সমান করেই কেটে নিচ্ছি, যে কোনো একটির দৈর্ঘ্য নিয়ে কাটলেই হবে। বিএক্স হতে কর্ণ ই এর সমান করে বিডি অংশ কেটে নেব। কর্ণে কাটলে হলে বির পরে ডি একটা অক্ষর বাদ দিয়ে আমরা দেব। তারপর বি বিন্দুকে কেন্দ্র করে এ এর সমান ব্যাসার্ধ নিয়ে, তোমরা লক্ষ্য করেছো এর মাপ নিয়েছি, বি বিন্দুকে কেন্দ্র করে এ এর সমান ব্যাসার্ধ নিয়ে আর ডি বিন্দুকে কেন্দ্র করে বি এর সমান ব্যাসার্ধ নিয়ে বিডি এর একই পাশে দুটি বৃত্তচাপ অঙ্কন করলাম। বৃত্তচাপ দুটি পরস্পরকে এ বিন্দুতে ছেদ করেছে। এখন বি বিন্দুকে কেন্দ্র করে আবারও সি এর মাপ নিয়ে এ এর বিপরীত পাশে একটি বৃত্তচাপ আর ডি এর মাপ নিয়ে এ বিন্দুকে কেন্দ্র করে, এগুলোর অঙ্কনের বিবরণ আমি দেখিয়ে দিয়েছি, তোমরা একটু পরে দেখতে পারবে যে কিভাবে অঙ্কন করা হচ্ছে। এ এর বিপরীত পাশে দুটি বৃত্তচাপ অঙ্কন করি আর বৃত্তচাপ দুটি পরস্পরকে সি বিন্দুতে ছেদ করেছে। এখানে আমরা এ বি অর্থাৎ যোগ করব এ থেকে বি, এ থেকে ডি আমরা যোগ করছি। লক্ষ্য রাখো, তোমরা অবশ্যই যোগের সময় স্কেল ব্যবহার করবে। তোমরা কম্পাস এবং পেন্সিলের দিকে যদি লক্ষ্য রাখো তাহলে কিন্তু অনায়াসে বুঝতে পারবে যে কি করা হয়েছে। এখন বিসি এই বির মাঝখান দিয়ে চলে গেল, তোমরা অবশ্যই সাইডে দিয়ে নেবে যেন পরবর্তীতে মাঝখান দিয়ে না যায়, এবং সিডি যোগ করি। এই যোগ করার ফলে আমরা যে চতুর্ভুজটি পেলাম এটাই মূলত সেই কাঙ্ক্ষিত চতুর্ভুজ যেটি অঙ্কন করতে বলা হয়েছিল। এখানে কোন বাহুর দৈর্ঘ্য কত সেটিও কিন্তু লেখা হয়ে গেছে। অঙ্কন শেষ, আমরা এখন বিবরণটি দেখে নিচ্ছি। ইতিমধ্যে আমরা লক্ষ্য করেছি কিভাবে চতুর্ভুজটি অঙ্কন করেছি। এখন আমরা অঙ্কনের বিবরণটা দেখে নেব। এখানে আমি চতুর্ভুজটি আবার নিয়ে নিলাম। যে কোনো রশ্মি বিএক্স হতে ই এর সমান করে আমরা প্রথমে যে কোনো একটি রশ্মি নিয়েছিলাম হচ্ছে বিএক্স, আর বিএক্স থেকে আমরা ই এর সমান করে বিডি অংশ কেটে নিয়েছিলাম। দ্বিতীয় ধাপে কি করেছিলাম, বি ও ডি বিন্দুকে কেন্দ্র করে এ ও বি এর সমান ব্যাসার্ধ নিয়ে বিডি এর একই পাশে দুটি বৃত্তচাপ অঙ্কন করেছি। বৃত্তচাপ দুটি পরস্পরকে এ বিন্দুতে ছেদ করেছে। তারপর বি এবং এ বিন্দুকে কেন্দ্র করে একই ধরনের ব্যাখ্যা, বি এবং এ বিন্দুকে কেন্দ্র করে যথাক্রমে সি ও ডি এর সমান ব্যাসার্ধ নিয়ে এ এর বিপরীত পাশে যে এখানে দুটি বৃত্তচাপ যেগুলো পরস্পরকে সি বিন্দুতে ছেদ করেছিল। তারপর আমরা যোগ করেছি A B, AD, BC, CD যোগ করেছিলাম। আর যোগ করলে আমরা যে চতুর্ভুজটি পেলাম সেটি হলো সেই কাঙ্ক্ষিত চতুর্ভুজটি। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, 135 পৃষ্ঠার সম্পাদ্য 3 এই পর্যন্তই থাকবে। পরবর্তী টিউটোরিয়ালের আমন্ত্রণ জানিয়ে বিদায় নেব। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।